দেখেন বাপরে কিভাবে বোঝাচ্ছে। আজকে বাপ মাইকে আমরা কদর করতে পারি না, সম্মান দিতে পারি না। এই যে আপনারা ইউটিউব সোশ্যাল মিডিয়ায় আপনারা খবর পাইছেন যে হাদি, ওসমান হাদি মারা গেছে, খবর পাইছেন না? হ্যাঁ, তাকে নির্মমভাবে হত্যা করা হইল। ভাই, এই মানুষটার বাপ মায়ের কাছে যা জিজ্ঞান তাদের বাপ মায়ের কেমন লাগে? আজকে আমরা বাপ মা যদি মারা যায়, আমরা সন্তানেরা বাপ মারে মাটি দিয়া আমরা চাষটালে বসে চা খাই আর গল্প করি। কথা কন না গিয়া? গ্রামের মুরব্বীরা এসে বোঝায়, এই কান্দোস কে, তোর বাপের বয়স হয়ে গেছে, মরে গেছে। পৃথিবীর বুকে এমন কোন বাপ পাইছেন যে সন্তানরে মাটি দিয়ে আইসা বাপ চাষটালে বসে গল্প করতেছে? এটা বাপ মা পারে না, কথা কোন ঠিক কিনা? ওসমান হাদীর মা বাবা সহ্য করতে পারে না, পাগলের মতো ছটফট করে, ছোট্ট বাচ্চারা ছটফট করে, আব্বা কয়ে ডাকতে পারে না, কথা কোন ঠিক কিনা? আর কত দেখবে এরকম রক্ত, পায়ে হাত দিয়ে বলি এরকম আর দলাদলি কইরেন না, আর কোন মায়ের বুক খালি করেন না, কথা কোন ঠিক কিনা? নবীর সাহাবী বিলাল বিয়ে করব, আল্লাহ আকবার। আমি আপনার ভাই, আপনি আমার ভাই, আর কিছু সম্পর্ক থাক বা না থাক, আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই, কথা কোন ঠিক কিনা? সেই মুসলমান ভাইয়ের ছয়টা হক আছে, তার ভিতর থেকে একটা হকের ভিতর থেকে আমি আপনাদেরকে নসিহত করে বোঝাইতেছি, রাগ করেন না, ভালোর জন্য বলতেছি। ওয়াজের ভিতর মাঝে মাঝে একটু ওয়াজ না করলে কিন্তু ওয়াজ জমে না। এইবার বিয়ে ঠিক, যখন মেয়ে রাজি হয়ে গেছে, বলতেছে আব্বা দেখেন এত সুন্দর একটা নবী, যিনি হলেন রহমতের নবী, উনি তো গজবের নবী না আব্বা, রহমতের নবী যেহেতু প্রস্তাব পাঠাইছে আব্বা, এই জায়গায় রহমতের নবীর প্রস্তাবে রাজি হলে অন্ধকার জীবন আলোকিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই যুবক যারা আছো এই মাহফিল থেকে, এই মা বোনেরা যারা আছো ভালো করে শুনে নাও, যাদের বিয়ে হয় নাই বিশেষ করে ভালো করে যুবতী মেয়েরা শুনে নাও, তোমার বাপ মা যদি চয়েস করে তোমাকে বিয়ে দিতে চায়, ওইখানে তুমি বিয়ে করবা, তোমার জীবন ধন্য হবে। আর তুমি তো তা করবা না, কোনকার রেরি সেরি কি একটা ফোন দিল তার পিছনে দৌড় দিলা, বাপ মায়ের মনে কষ্ট দিলা। বাপ একটা মেয়ে ছেলে যদি পছন্দ করিয়া যদি মেয়ের মায়ের কাছে বলে দেখো আমার মেয়েটাকে বলে দাও সুন্দর একটা ছেলে পাইছি বিয়ে দিতে চাই, মেয়ে লাফ দিয়ে তিন তলায় উঠে চিল্লা চিল্লি করে, আপারে বইলা দাও আমার বিয়ের বয়স হয় নাই, আপারে কও আমার বারো বছরের ভিতরে বিয়ের কথা কয় না, আমি পড়াশোনা করে ডাক্তার হইয়া এবারে সিঁড়ি বেরিয়ে হালাম। কয় বছর টাইম নিছে? কয় বছর? এই মগি রাইতে ফোন দিয়ে কয় শোনো আব্বু আমাকে বিয়ে দিতে চায়, মগা কয় সকালবেলা ব্যাগ নিয়ে চলে আসো। ওরা পরের দিন স্কুলে যা হারা গেছে, বারো বছর শেষ। তুই যে বাপ মার মনে কষ্ট দিয়ে চলে গেলি বাপ মায়ের মায়ের চুলকানি দিয়া তুই মনে করছিস সুখে থাকবি, ও যায় দুই মাস খুব সুখে থাকে, মাসে মাসে দিন কাটে, বোঝেন না নতুন নতুন একটা ভাব আছে না। এইবার দুই মাস পরে ছেলে কি করে নেশা করে এসে চাপাইছে ভাই বিষয়, তখন কান দেওয়ার কয় পুরা কপাল, পুরা কপাল তোরা নি, তুই নিজে পুরাইছস। আপনি ভয় পেয়েছেন যে আপনি খুশি লাগবে নাকি? ওই কি কোন ও তুমি টেনশন করেন কেন? আপনার ভয় পেয়েছেন নাকি? দেখেন মাঝে মাঝে একটু হাত উঠে যায় তো। হ্যাঁ যুবকরা শুনি একটু চলবো, আল্লাহ আকবার কও। বন্ধুরা রে আমার, আরে বিলালের হায়াত নাই রে, হায়াতের মালিক কে? উনত্রিশ নম্বর পারায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা মুলকের দুই নম্বর আয়াত খোঁজ। আমার আল্লাহ বললেন না, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আল্লাহ কয় হায়াত মউতের চাবিকাঠি কার হাতে? আরো জোরে কোন। হায়াত বাড়াইতে পারে কে? হায়াত কমাইতে পারে কে? সব কিছুর মালিক কে? বিলালের হায়াত বাড়াবে কে? বন্ধুরা রে আমার, এইবার যখন সাত দিনের ভিতরে চার দিন পার হয়ে যায় রে ভাই, পাঁচ দিন ধীরে ধীরে পার হয়ে যায়, নবীর সাহাবী হযরত বিলাল দুইটা চোখের পানি ফালায়া কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি বিলাল বুইজা পালাইছি, এই দুনিয়ার কোন মেয়ে আমারে সহ্য করবে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি বিলাল কালো, আমার নাকটা চ্যাপ্টার, আমার ঠোঁটটা মোটা, ও মায়ার নবী গো, এলাকার মানুষ আমারে কেউই সহ্য করে না, আমি বুঝা পালাইছি আমার বুঝি এই সুন্নাতটা আদায় করা হবে না। আমার নবী মাথায় হাত বুলায় দেখো, বিলাল রে, ও বিলাল চিন্তা কইরো না, এলাকার ভিতরে সবচাইতে সুন্দরী মেয়ে তোমার সাথে বিয়া দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই, আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই, দয়াল নবীজি বিহনে রে, আর ভরসা নাই, প্রাণের নবীজি জীবনে রে আর ভরসা নাই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। নবীর যে কি দাম, নবীর যে কি গুণ, এটা আমরা বুঝি না। সূরা আরাফ আপনারা তাফসীর করে দেখেন, জান্নাত এবং জাহান্নামটা যে বানাইছে, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা উঁচু জায়গা থাকবে, যেই জায়গাটার ভিতরে একদল মানুষ থাকবে, ওরা জান্নাতেও যেতে পারবে না, জাহান্নামেও যেতে পারবে না। ওইখানে তারা কাঁদবে। জান্নাতের দিকে তাকাইলে মনে করবে আমরা জান্নাতের কাছাকাছি নাই, আমরা অনেক দূরে, মনে হয় জাহান্নামে। আবার জাহান্নামের দিকে তাকাইলে মনে করবে আমরা জান্নাত জাহান্নামের ভিতর নাই, আমরা মনে হয় জান্নাতের কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই দলটা কেমনে পাবেন আজাদ? সূরা আরাফ পড়লে পাবেন। আমি সময় পেলে বলবো। আল্লাহ কবুল করুক, সবাই করে আমিন। নবীর দয়া আছে না নাই? নবীর মায়া আছে না নাই? দিনে দিনে বিলাল, দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই, দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই। আমি অসময় নিদানের কালে, অসময় নিদানের কালে কার ছায়ায় দাঁড়াই, প্রাণের নবীজি জীবনে রে আর ভরসা নাই, দয়াল নবীজি জীবনে রে আর ভরসা নাই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। বিলাল কয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি নবীর দরবারে ঠাঁই পাইছি বিদায় আমি বিলালের জীবন ধন্য। কথা কোন ঠিক কিনা? এইবার আমার নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই মেয়েটাকে সাথে নিয়ে, মেয়ের বাবাকে সাথে নিয়ে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। আলী এবার দাঁড়ায়া কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই মুহূর্তে আমরা একটা মেয়ে পাইলাম গো নবী, যেই মেয়েটা হযরত বিলাল রে বিয়া করতে চায়। আল্লাহু আকবার। আমার নবী তাকায়া দেখে বিলাল কান্দে রে। নবী ডাক দিয়া কয়, বিলাল তুমি কেন কান্দো? বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এখন তো একটা মেয়ে আনছে, এর আগে তো দেখলাম শত শত মেয়ে হাজির হয়ে গেছে। ও মায়ার নবী গো, এই শত শত মেয়ের মধ্যে একটা মেয়ে থাকে নাই, সব মেয়ে চইলা গেছে। আমি বুইজা পালাইছি গো নবী, এই মেয়েটাও বুঝি চইলা যাইব, আমার নসিবে বুঝি বিয়া নাই, আমি বুঝি এই আদর্শ ভিত্তিক সুন্নাতটা আদায় করতে পারবো না। আমার নবী ডাক দিয়া কয়, বিলাল রে, ও বিলাল কান্দিস না রে, বিলাল কান্দিস না, তুই বিলাল কানলে আমি নবী সইতে পারি না। আল্লাহু আকবার কও। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনা আয়া, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনা আয়া, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার মেয়ে মেয়েটাকে ডাক দিছে, কি তুমি রাজি? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী পাঠাইছেন আর আমি কি না করতে পারি? আমি আপনার প্রেমে জীবন দিতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী একটা মুস্কি হাসি দিছে রে ভাই। আমার নবী যখন একটা মুস্কি হাসি দেয় রে, সামনের দুইটা দাঁতের নাম আরবিতে বলা হয় সানায়া। আল্লাহু আকবার কোন। এই সানায়া দাঁতটা বাইর হয়ে গেছে গো। এইবার আমার নবীর মুখে হাসি দেখে বিলাল নিজে একটা হাসি দিছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কই, বিলাল রে, ও বিলাল, এই মাত্র তুমি চোখের পানি ফালিয়া কান্দলা, আর এখন তুমি হাসো, কারণটা কি? বিলাল কয়া রাসূলুল্লাহ নবী গো, এই মুহূর্তে আমি কেন হাসলাম, কেন হাসলাম জানেননি? ও মায়ার নবী গো, আপনার মুখে হাসি দেখলে আমি সহ্য পারি না, আমিও খুশি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি হাসলাম, এই দুনিয়ার বুকে এখনো কি এত পাগল আছে? বলে কেমন? বলে এই মেয়েটা, একটা মেয়ে আমাকে চয়েস করলো না, অথচ এত সুন্দর একটা মেয়ে, এর চাইতে সুন্দর মেয়ে আমি দেখি নাই। আজকে এত সুন্দর একটা মাত্র মেয়ে আইছে, আর সেই মেয়ে আপনি নবীর প্রেমে পাগল হইয়া আজকে আমাকে বিয়ে করতে চায়। এজন্য আমি চিন্তা করি এখন এরকম পাগল মেয়ে আছে হুজুর, আর এই মেয়েকে মরার খবর পাওয়ার পরেও যেহেতু আমাকে বিয়ে করতে চাইছে, আমি বুঝে ফেলাইছি আমি বিলালকে আল্লাহ কবুল করছে। জোরে করছে। আমার নবী ডাক দিয়া কয়, বিলাল, আর দেরি করা যাইব না, এই মুহূর্তে বিয়ের আঞ্জাম শুরু হয়ে যাইব। আল্লাহু আকবার কোন। আমার নবী সাহাবীদের ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমার কালো সাহাবী বিলালের জন্য আর দেরি করা যাইব না, এই মুহূর্তে তোমরা যে যা পারো এই মুহূর্তে দান করো। আমার বিলালের জন্য এই মুহূর্তে তোমরা কি করবা, সুন্দর করে একটা ঘর তৈরি করে ফেলাও। খেজুরের পাতা দিয়া ঘর বানায়া দিছে গো, লতা পাতা দিয়ে সুন্দর করে ঘর বানায়া দেয়। এইবার বিলাল রে বিয়ে করা দেয়। যেই দিন বিলাল বইরা যাইব রে, আমার শহর বাজারবাসীরা, ওই দিন বিলাল রে বিয়া দিয়ে দিছে। আল্লাহু আকবার। বিলালের যখন বিয়া হয়ে যায় গো, লম্বা একটা ঘটনা আমি কেমনে বুঝাই, সংক্ষিপ্ত করে মূল পয়েন্টটা টান দিয়া যাই। এইবার যখন বিলালের বিয়া হয়ে যায় গো, আমার নবী ডাক দিয়া কয়, বিলাল, ও বিলাল, আর দেরি করা যাইব না, এই মুহূর্তে তাড়াতাড়ি যাও, তোমার জন্য বাসর ঘর রেডি হয়ে গেছে। আল্লাহু আকবার কম। আরে বাসর ঘরে স্বামী স্ত্রী যায়। আমার যুবক ভাই, ভালো করে শুইনা নাও, কপাল পোড়ায়ও না। বাসর ঘরে এমন কিছু কাজ আছে যেই কাজগুলো যদি করতে পারো ভবিষ্যতে শান্তি পাইবা, আর ওই কাজগুলো যদি না করো ভবিষ্যতের ভিতর চোখের পানি ফালাইতে হইব। একটা মেয়েরে যদি কন্ট্রোলে রাখতে হয়, বাসর ঘরে যাইয়া যাই নামাজের মুসাল্লা বিছাইয়া দুই রাকাত নামাজ কইরা একটু কোরআন তেলাওয়াত কইরা, মেয়েটা যা জানে সেই কোরআন তেলাওয়াত শুনবা, তুমি যা জানো সেই কোরআন তেলাওয়াত করবা। ও যুবক ভাই, ওই ঘরের ভিতর যাইয়া মেয়েটার মাথার কাপড়টা ফালাইয়া ওই মাথার চুলটা সামনের দিকে টান দিয়া, এমন একটা আমল আছে, এমন একটা দোয়া আছে, কইরা যদি তুমি একটা ফু দিতে পারো, সারা জীবন ওই মেয়েটা তোমাকে খুশি করার জন্য পাগল হইব। কলেজ নলেজে বিশ্ববিদ্যালয়ে কোনো বন্ধু বান্ধব আর ফোন দিবে না, কাউরে মিস কল দিবে না, কোনোদিন এই বউটা হারাবে না। কথা কোন ঠিক? এই মুরব্বি রাগ করছে কেন? মানে মুরব্বি চিন্তা করতেছে শালা যুবক বয়সে হুজুর কোনে আসলো, বিয়ের আগে কোনে আসলো, এই চিন্তা করতেছে। ওই দেখছেন, হ্যাঁ, ধীরে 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 আল্লাহ আকবার কোন। এমন আমল আছে সংসারের ভিতরে শান্তি আসবে। আপনার স্ত্রীর এমন একটা অঙ্গ প্রত্যঙ্গ আছে যেখানে আপনি হাত রাখে যদি রাত্রিতে একটা আদর দিতে পারেন, স্ত্রী ওই জায়গাটা হাত দিয়ে যদি আপনি ঘুমাইতে পারেন, আল্লাহ রাসূল বলছে ওই ঘরের ভিতরে আল্লাহ শান্তি রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে।
ভাঙ ওয়াজ আগে শুনবেন না তো, ওয়াজ আগে শোনা লাগবে না, ঠিক আছে। দেখেন মুরব্বী বাবা জোশ আছে, আল্লাহ কবুল করুক সবাই, গেল আমিন। হ্যাঁ, এখন বোঝা যায় আসলেই যুবকরা তোমরা বোঝো কিনা, দেখো মুরব্বীরা যে ওয়াজ শোনে তারা চিন্তা করে পয়েন্ট ফেলাবে, কাট টু কাট। আর আমার যুবক ভাইদের মুখে কথাই নাই, মানে ওরা চিন্তায় আছে যায় না। হুম, আর আমার মুরব্বীরা এখনো শক্ত, আর শক্ত হবে না এরা তো ভেজাল খায় নাই, এরা ভেজাল মুক্ত, কথা ঠিক কিনা? আর আমরা ছোটবেলার থেকে ভেজালের সাথে যুক্ত। এখন এর সময় এই সমস্ত দেখি হাতটাই করেন না কে, একটু ঘুষি তোলেন আবার দিয়েন না, দেখছে কি আর আমার হাত কি দেন তো, এই দেখেন মহিলাদের মতো নরম। কারণ কি, এরা পরিশ্রম করছে, পরিশ্রম করছে, আর আমরা খালি মোবাইলে গুতাগুতি করি। কি মুরব্বী ঠিক আছে নি? আল্লাহ আকবার। আগে ওয়াজ করে আসি, তারপরে আবার কথা বলি। বন্ধুরা রে আমার, এইবার বিলাল যখন নতুন বিবি নিয়ে বাসর ঘরে যায় রে, বিলালের মনে শান্তি নাই, কারণ মালাকুল মউত আইব, কথা কোন ঠিক কিনা? ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা ফইরা রইব আমার মাটির ঘরে। ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা ফইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে উইরা যাইবা না দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে বিলালের চোখে ঘুম নাই, বিলালের মনে শান্তি নাই রে ভাই। এইবারে বিলাল বাসর করে যাইয়া একটা পাথরের উপরে মাথাটা রেখা বিলাল দুইটা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আল্লাহু আকবার কম। আজরাইল গাছে পিছে কি করিও পাই জগত বাসী রে, এইবার বুঝি বিলাল মায়া রাজায়। এইবার বিলাল বুবায়া বুবায়া কান্দে, মনের ভিতরে শান্তি নাই। এইবার বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, কি হয়েছে?
না না, আপনি চালান, আপনার টাইম হলে অসুবিধা।
আসলে নিয়ে আসেন, সমস্যা নাই, আনেন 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 আনেন।
আপনি চালান।
না, সেও অনেক দূরে থেকে কষ্ট করে আসছে, বোঝেন না কেন?
প্রস্তাব দিতে পনেরো মিনিট পরে আসবে। ফোন দিচ্ছি।
আপনি কি ইমাম? আপনি এখানকার? আচ্ছা, নিয়ে আসলেন নিয়ে আসেন, সমস্যা, সেও অনেক কষ্ট করে আসছে দূরে থেকে, সমস্যা। আমি যদি সারা রাত ওয়াজ করি, এ সারা রাতে থাকবে, একটা লোক উঠবে না। আমি বলছি তো প্রথমে,
মানুষ যদি চাচ্ছে আপনি বলেন দশ মিনিট।
আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমার, এইবার ভালো করে শুই না নাও। আরে বিলাল যখন চোখের পানি পালায়া কান্দে, বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আমার মতো স্ত্রী পাইয়া বুঝি আপনি খুশি হন নাই, আপনি কেন চোখের পানি পালায়া কান্দেন, জানার দরকার আছে না নাই? এইবারে স্বামী ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, আমি কেন কান্দি জানো নি? একটু পরেই মালাকুল মউত হাজির হইয়া যাইব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মালাকুল মউত হাজির হইয়া যাইব রে বিবি, এই জন্য আমি ফুপায়া ফুপায়া কান্দি। মেয়েটা চোখের পানি পালা কান্দে আরে কয়, স্বামী গো, ও স্বামী, আমার সাথে একটু মধুর আলাপ হইল না, একটু ভালোবাসার লেনা দেনা করলেন না। ও স্বামী গো, পৃথিবীর সব মেয়েরা বাসর ঘরে যাইয়া মধুর আলাপ করে, ভালোবাসার লেনা দেনা হয়, স্বামীরে দুধ পান করায়, এক গ্লাস পানি পান করায়, আমি আপনাকে দুধ পান করাইতে পারলাম না, পানি পর্যন্ত পান করাইতে পারলাম না। কথা কন ঠিক কিনা? বেলাল কান্দার কয়, বিবি রে, ও বিবি, সব মেয়ের মতো তোমার কপাল না, কারণ কোন মেয়ের বাসর ঘরে স্বামী মরে না, কিন্তু তোমার বাসর ঘরে স্বামী বিদায় হয়ে যাইব। কথা কন ঠিক কিনা? ডাক দিয়া কয়, বিবি রে, দেখতে যদি মনে চাই রে বিবি, এই মুহূর্তে আত্মা বইরা দেখা নাও। বিবি কয়, স্বামী গো, আপনাকে একটু আত্মা বইরা দেখা নেব। আল্লাহু আকবার কোন।
স্বামী আসেন আমার সামনে, স্বামী আসেন আমার সামনে, জন্মের মতো দেখার লইতাম জীবনে, আমি জন্মের মতো দেখার লইতাম জীবনে। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। মেয়েটা কান্দার কয়, আল্লাহ গো, তোমার নীলা কালা বোঝা যায় না, তোমার বিচার বুঝি না, এমন জীবন আমারে দান করলা। বাসর ঘরে প্রত্যেকটা মেয়েরা স্বামীর আদর পায়, বাসর ঘরে মধুর আলোচনা হয়, আমার ঘরে শুধু কান্নার রোল বইরা যায়। আমারে কি জীবন দিলা রে মাওলা, আমার হাতের মেহেন্দি হাতে থাকবে, স্বামী বিদায় হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ না গেল হলুদের গন্ধ রইল বিয়ার স্মৃতি, আল্লাহ না গেল হলুদের গন্ধ রইল বিয়ার স্মৃতি। রোখায়ার কান্দনে গো কান্দে কান্দে জগৎ বায়াসি, আল্লাহ না গেল হলুদের গন্ধ রইল বিয়ার স্মৃতি, আল্লাহ না গেল হলুদের গন্ধ রইল বিয়ার স্মৃতি। আল্লাহ। মেয়েটা বুবায়া বুবায়া কান্দে। এইবার বিলাল ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি পারবি নি এই মুহূর্তে আমারে কিছু খাওয়াইতে পারবি নি? ও বিবি, এই মুহূর্তে যদি আমারে কিছু তুমি রান্না করে খাওয়াইতা, আমার মালিকের দরবারে যায় বলতাম, আল্লাহ আমি দুনিয়ার বুকে বিয়া করেছিলাম, আমার দুনিয়ার বুকে বিয়া হয়েছিল, আমার বিবি আমারে রান্না করে খাওয়াইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মেয়েটা আর দেরি করে না রে ভাই, এইবার দৌড়ায়া যায়, আর দেরি করে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘরের সামনে দাঁড়াইয়া খাতুনে জান্নাত মা ফাতিমারে ডাক দিছে, আল্লাহু আকবার। এই জন্য আমি বলছিলাম, দেখছেন।
এরকম বলা যাবে না। আমিও তো ভাই আজকে না যেতে, আমি তো জানি না, আমিও তো এরকম যাই। অতএব প্রধান আকর্ষণকে কষ্ট দেওয়া যাবে না, কতক্ষণ ঠিক কিনা? নারে তাকবীর, নারা বিদায় আমার কোনো অপরাধ হয়েছে নিয়ে আমি না জানি কাটে কাটার অপরাধী বন্দী হয়ে যাই। আমি ভয় পাইছিলাম, এখন বুঝতে পারলাম আমার ভিতরে আর ভয় নাই। আমার মেয়েটাকে আমি বিয়ে দিতে রাজি হই নাই একটা মাত্র কারণ, বিলালতে সময় নাই। এরকম ভাবে সময় যখন পার হয়ে যায়, মাত্র সময় আছে তিন দিন। এইবার বলে আমার মেয়ে রাজি, আর দেরি করব না, আমার মেয়ে রাজি হয়ে গেছে, আমি বিয়ে দিতে রাজি। আল্লাহু আকবার কম। এই মেয়েটা ডাকে দিয়া কয়, আব্বা জান, ও ও বাবা, বিলালের সাথে আমার এক সপ্তাহের জন্য বিয়া না, তিন দিনের জন্য বিয়া না, এক সপ্তাহের জন্য বিয়া বসতে চাই না। আব্বা জান, আমি তোমার মেয়ে হয়ে কথা দিলাম রে বাবা, একদিন নয়, এক ঘন্টাও নয়, একটা সেকেন্ডের জন্য যদি নবীর সাহাবী বিলালের সাথে বিয়া হয়ে যায়, কাল কিয়ামতের দিন বিলালের স্ত্রীর পরিচয় দিয়া, আমার নবীর সাহাবীর স্ত্রীর পরিচয় দিয়া আমি জান্নাতে যাব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মেয়েটা ডাকে দিয়া কয়, আব্বা জান, ও বাবা, আপনি রাজি হয়ে যান, আপনি কথা দিয়ে দেন, আমি আপনার মেয়ে হয়ে কথা দিলাম, আমি বিলালকে বিয়ে করতে চাইতাম না রে আব্বা, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীকে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি রে আব্বা। আর আমার নবী যেহেতু চয়েস করে পাঠাইছে, আমার নবীর চয়েস তো খারাপ হতে পারে না। আমার নবীকে ভালোবাসার খাতিরে আমার নবীর চয়েসটাকেও আমি চয়েস করে নিলাম। জোর জোরে কন্যা সুবহানাল্লাহ। জানার দরকার আছে না নাই? কষ্ট পাইতেছেন? বাপ মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না, কথা ঠিক কিনা?